বাহ, এই ওখানে না তোলো ঢুকা দে।
মোক ধরবা দে, মোক তুই চিপে ফেলা দিছি।
হ্যাঁ, তুমি সুরবিটটা খাই নিচ্ছ। হাই আল্লাহ আল্লাহ, ফালাই দিবে, বস।
ও ও কানা করবে দে, আমি কানা করে দিচ্ছি দে।
এই আব্বা, এই অনেক সুন্দর একটা দৃশ্য।
লেখা আপু দাঁড়া,
এই যে এদিকে সামনে দোকান, আর হচ্ছে
আপু দাঁড়া গো, মোর আপু দাঁড়াবে।
এই জায়গায় বাচ্চারা খেলাধুলা করে। এখানে সবসময় ঠান্ডা থাকে, ছায়া থাকে, আর গরমের সময় কিন্তু এখানে অনেক ভালো লাগে। এটা পুকুর, আমাদের পুকুর বলতে কি ছোট দিঘি, দিঘিটার মধ্যে অনেক জঙ্গল। এখানে আসো, এদিকে আসো। কি খাচ্ছ আব্বা?
মোক দে খাবে।
হ্যাঁ নাও, এটা এগুলা নাও, এগুলা নাও। এইগুলো তো খাইলে ক্ষতি হয়, কিন্তু বাচ্চারা এগুলা ছাড়া মানেই না, এগুলো খেতেই চাই সবসময়।